ফুল ফ্রেশ আছে গাড়িটা।
ফুল ফ্রেশ। উনিশ বিশের মডেল টিভিএস মেট্রো, সামনের চাকা একদম নিউ,
এটা উনিশ বিশে টিভিএস মেট্রো, সামনের চাকা একদম নিউ, ইঞ্জিন আনটাচ।
ইঞ্জিন আনটাচ।
এটা
এটা পনেরো ষোলো মডেল, দশ বছরের কাগজ,
পনেরোশো মডেল, দশ বছরের কাগজ, single disc,
super fresh condition, super হ্যাঁ single disc, super fresh condition, চাকা দুইটাও ভালো আছে, এখনো কাগজের মেয়াদ আছে।
ভালো আছে।
ওয়ান টোয়েন্টি ফাইভ,
একশো পঁচিশ সিসি।
আঠারো উনিশের মডেল, লাল colour, Barishal metro number,
আর ও আচ্ছা, Barishal মেট্রোর নাম্বার। গাড়িটি ফুল ফ্রেশটা কিনবে, নিবে আর চালাবে।
smart card, tax token দশ, উনিশ বিশের মডেল,
আর একটি ডিসকভার একশো দশ সিসি, এটা উনিশ বিশের মডেল, এটা নাম্বার করা। আজকের গাড়িগুলো সব নাম্বার করা আপনাদের কাছে কালেকশনে।
জি বরিশাল মেট্রো নাম্বার, চাকা টাকা ফ্রেশ আছে।
চাকা ভার্সন টু,
ভার্সন টু, আঠারো উনিশের মডেল, ডাবল ডিস্ক,
আঠারো উনিশের মডেল, এটা তো ডাবল ডিস্ক, এটা তো কিনবে, নিবে, চালাবে। গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে দেখা যাচ্ছে।
আর্মি কালার, একুশ বাইশের মডেল, একুশের ম্যানুফ্যাকচার, বাইশের রেজিস্ট্রেশন,
একুশ বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটা তো ফুল ফ্রেশ।
চব্বিশের লাস্টের দিকে ফেল হয়েছে ট্যাক্স টোকেন।
আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজ আসছি বরিশালের একটি বাইকের শোরুম। শোরুমটি হচ্ছে এই আরফান মোটরস। আরফান মোটরসে আজকে আছে হিউজ পরিমাণ বাইকের কালেকশন, তাই আর কথা বাড়াচ্ছি না ভিউয়ার। আজকে শুরুতেই আছে ভাইয়া, কেমন আছেন?
জি ভালো আছি, আসসালামু আলাইকুম। আছি ভালো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ও আচ্ছা, এই আপনাদের শোরুমের ঠিকানাটা শুরুতে ভিউয়ারদেরকে বলে দিন।
আমাদের শোরুম হচ্ছে আরফান মোটরস, বরিশাল করভবনের সামনে, ক্লাব রোডের বিপরীত সাইডে, ক্লাব রোডের মুখে, শাপলা চত্বরের সামনাসামনি একদম, আবার মুক্তিযুদ্ধ পার্কের বিপরীত সাইডে, যে যেভাবে চিনে।
ও আচ্ছা, শুরুতে কোনটা দেখাবেন?
এই তো টিভিএস মেট্রো দেখেন।
ও একটা ছোট গাড়ি থেকে শুরু করুন,
আজকে আজকে একটা ইয়ে হচ্ছে কি, আজকে অন টেস্ট কোনো গাড়ি নাই, সব বরিশালের নাম্বার, সব নাম্বার।
নাম্বার করা গাড়ি। আর এটা তো একদম ফুল ফ্রেশ আছে গাড়িটা।
ছোট গাড়ি দিয়ে শুরু করো, ফুল ফ্রেশ, উনিশ বিশের মডেল টিভিএস মেট্রো, সামনের চাকা একদম নিউ,
এটা উনিশ বিশে টিভিএস মেট্রো, সামনের চাকা একদম নিউ, ইঞ্জিন আনটাচ, মালিকানা চেঞ্জ।
ইঞ্জিন আনটাচ, মালিকানা চেঞ্জ, এনিটাইম
এটা তো কিনবে, নিবে আর চালাবে।
চালাবে। হ্যাঁ,
আর এটা নিলে কত রাখা যাবে?
এটা আজকে সবগুলো ফিক্স দাম বলে দিব, ফিক্স দাম বলে দিই, আর আপনার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করব।
ও আচ্ছা, অনার তো করবেন।
হ্যাঁ, এটা ফিক্সড, এটা একটা ট্যাক্স টোকেন ফেল আছে, এই অবস্থায় নিলে একটা করলেই ছাব্বিশ পর্যন্ত মেয়াদ পাবে, এই অবস্থায় নিলে আটষট্টি হাজার টাকা রাখা যায় ফিক্সড।
এটা নিলে কত রাখা যাবে? ও আচ্ছা, ও আটষট্টি হাজার টাকা ফিক্স রাখা যাবে।
জি,
তারপরে কোনটা দেখাবেন? পালসার।
পালসার, এটা পনেরো ষোলো মডেল, দশ বছরের কাগজ,
এটা পাল পনেরোশো মডেল, দশ বছরের কাগজ, single disc,
super fresh condition, super হ্যাঁ single disc, super fresh condition, চাকা দুইটাও ভালো আছে, এখনো কাগজের মেয়াদ আছে এই পঁচিশে নভেম্বর পর্যন্ত, স্মার্ট কার্ড, মালিকানাও চেঞ্জ করা যাবে, এটাই
ভালো আছে, স্মার্ট কার্ড। আচ্ছা, গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা তো কিনবে, নিবে আর চালাবে।
চালাবে। জি,
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে একদম ফিক্সড ছিয়ানব্বই হাজার টাকা পড়বে, ছিয়ানব্বই হাজার।
ঠিক ছিয়ানব্বই হাজার টাকা পড়বে। তারপরে আছে ডিসকভার একশো পঁচিশ সিসি।
ওয়ান টোয়েন্টি ফাইভ, আঠারো উনিশের মডেল, লাল colour, Barishal metro number,
আর ও আচ্ছা, Barishal মেট্রোর নাম্বার। গাড়িটা ফুল ফ্রেশটা কিনবে, নিবে আর চালাবে।
smart card, tax token সব আপডেট আছে, ট্যাক্স ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে,
আপডেট আছে। এটা তো কিনবে নিবে।
ফার্স্ট মালিকের একদম হ্যান্ড থেকে আনা।
ও, এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে বিরানব্বই হাজার টাকা পড়বে।
এটা বিরানব্বই হাজার টাকা রাখা যাবে।
এসে দেখে দরে যদি বনে তাহলে চালাইয়াও দেখবে, চালাইয়া দেখে ভালো না লাগলে নিতে হবে না।
এসে দেখে শুনে নেওয়াটাই ভালো, চালাই দেখে টেস্টিং করিয়ে নেবে একদম।
জি,
তারপরে আছে আরেকটি ডিসকভার একশো দশ সিসি, এটা উনিশ বিশের মডেল, এটা নাম্বার করা।
দশ উনিশ বিশের মডেল।
আজকের গাড়িগুলো সব নাম্বার করা আপনাদের কাছে কালেকশনে।
জি, বরিশাল মেট্রো নাম্বার, চাকা টাকা ফ্রেশ আছে, original colour, untouch engine,
চাকা fresh, original colour, engine untouch, গাড়ি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
smart card, tax token. এটা একটা ট্যাক্স টোকেন ফেল আছে, গত মাসে ফেল হয়েছে, তেইশশো টাকা লাগবে আপডেট করতে।
ও আচ্ছা,
এটা এই অবস্থায় যদি নেয় তাহলে ফিক্সড পঁচাশি হাজার টাকা পড়বে, পঁচাশি হাজার।
ফিক্স পঁচাশি হাজার টাকা পড়বে। এটা তো কিনবে নিবে আর চালাবে।
জি,
তারপরে আছে আরেকটি F Z version two,
version two আঠারো উনিশের মডেল, ডাবল ডিস্ক,
আঠারো উনিশের মডেল, এটা তো ডাবল ডিস্ক, এটা তো কিনবে নিবে চালাবে। গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে দেখা যাচ্ছে, আর্মি কালার।
আর্মি কালার,
এটা কত সালের মডেল?
এটা আঠারো উনিশের মডেল, এটা ছাব্বিশ সাল পর্যন্ত smart card, tax token update আছে।
এটা আঠারো উনিশের মডেল, দুই হাজার
চাকা দুটোটাই গাড়ির সাথে অরিজিনাল চাকা।
আপডেট, অরিজিনাল চাকা। এটা তো কিনবে নিবে চালাবে। এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে একদম ফিক্সড এক লক্ষ ষাট হাজার টাকা পড়বে।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি হুন্ডা হর্নেট,
হর্নেট একুশ বাইশের মডেল, একুশের ম্যানুফ্যাকচার, বাইশের রেজিস্ট্রেশন,
একুশ বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটা তো ফুল ফ্রেশ।
চব্বিশের লাস্টের দিকে ফেল হয়েছে ট্যাক্স টোকেন।
ও আচ্ছা, এটা তো কিনবে নিবে চালাবে।
যে নিবে সে আপডেট করে যদি নেয় তাহলে ফিক্সড এক লক্ষ ছত্রিশ হাজার হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। আজকের কালেকশনের আর আর কি ভিডিও সর্বশেষ হচ্ছে এফ জেড এস, এটা হচ্ছে
ভার্সন টু, এটাও আঠারো, সিঙ্গেল ডিস্ক,
এটা সিঙ্গেল ডিস্কের আঠারোর মডেল, দোনোটাই নতুন।
চাকা টাকা একদম দুটোটাই নতুন চাকা।
এটা ঝালকাঠির নাম্বার, এটা তো কিনবে নিবে আর চালাবে।
এটা ঝালকাঠি নাম্বার, এটা একটা ট্যাক্স টোকেন ফেল আছে, আর যদি উনি আপডেট করে নেয় তাহলে ফিক্সড এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে এটা।
ও আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আমার এখন ভিউয়ারদেরকে বলুন, যদি ভিডিও দেখে কার গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে নিবে?
সেক্ষেত্রে সে ইয়া কন্ডিশন নিতে পারবে, কন্ডিশনে এসে নিতে পারবে।
ও আচ্ছা,
কন্ডিশনে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করে তারপরে সে গাড়ি পাঠিয়ে দিবে।
গাড়ি প্রয়োজন হলে তো আপনার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার তো স্ক্রিনে ডেসক্রিপশনে ঠিকানা ইনফরমেশন সব দেওয়া থাকবে।
হয় যোগাযোগ করবে, নাম্বার সব দেওয়া থাকবে। জি
আর শোরুমের ঠিকানাটি ভিউয়ারদেরকে ভিডিও শেষে বলে দিন।
জি, আরফান মোটরস বরিশাল মুক্তিযোদ্ধা পার্কের বিপরীত সাইডে, তারপর করভবনের সামনাসামনি, ক্লাব রোডের শাপলা চত্বরের মুখে, যে যেভাবে চিনে।
ও আচ্ছা ও আচ্ছা ভিউয়ার্স, কারো যদি গাড়ি দরকার হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিও দেওয়া ডেসক্রিপশন ঠিকানা নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই, খোদা হাফেজ।